পোলাপান যে মাছ দিছস। এই পোলাপান একটা জায়গা দুইটা নিও না, ভিডিও করতেছে। পোলাপান একটা জায়গা দুইটা নিও না কে ওই সবারই নিবার দাও, সবারই নিবার দাও। দুশো কয়টা পাইছো? কয়টা পাইছো?
হ্যাঁ, পাঁচশো আশি তিরাশি
কয়টা পাইছো? আয় বাবু কয়টা পাইছো? একটা। বুলবুল কয়টা পাইছো? কয়টা?
আটটা আটটা।
দুইটা। দুইটা। তো আপনি কয়টা পাইছেন? তিনটা পাইছেন। কয়টা পাইছেন? এই আপনি কয়টা পাইছেন?
আমি একটা পাই না এখন।
একটা পান নাই। ওই রানা আমার কথা ক, আমার কথা ক। আচ্ছা কয়টা পাইছুন? একটা দিছে। দোস্ত কয়টা পাইছ?
হ্যাঁ, তিনটা পাচ্ছি নাকি দোস্ত?
এলা তোর তিনটা পাইছ। তিনটা।
আইটেম হইতেছে
এই ভিডিও আইতাছে, ভিডিও আইতাছে। কেটা কেটা কয়টা নিছে এটা সব বাঁচতেছে পেলাম।
সিসি ক্যামেরা ফিট করে দিছি।
এই যে কেটা কয়টা নিছে সব কিছু দেখতাছি। এই যে পকেট ঢোহায় না, পকেট ঢোহায় না, ভালো লাগছে। একটা বেশি দুইটা নিও না ভাই, ভাই একটা বেশি দুইটা নিও না, দুইটা নিও না কে ওই। কয়টা পাইছো? পাইছো কয়টা? মিলা আমার ভাই দিক দাও, মিলা দাও। দুইটা টুলা পাইছে অলরেডি দুইটা। একটা বেশি দুইটা নিন না যে কম এখন যে।